আসসালামু আলাইকুম। স্পেনে ২ বছরে কিভাবে লিগ্যাল হবেন, কিভাবে কি করা লাগবে, প্রসেস কি, এ সমস্ত বিষয় নিয়ে সহজভাবে আমি আপনাদের এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর এই সম্পর্কে ইউটিউবে অনেক বড় বড় চ্যানেল অনেক ভুল তথ্য দিয়ে রাখছে। আমি আমার সাধ্য মতো আপনাদের সঠিক তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, আমরা ইউরোপের যেই দেশেই যাই না কেন আমাদের টার্গেট থাকে হচ্ছে যে কোনো একটা দেশে ঢুকার পরে আমরা যাতে বড় একটা দেশে মুভ করতে পারি। আমরা যে কোনো একটা ইউরোপের দেশে ঢোকার পরে আমরা জার্মানি চলে যাব অথবা ডেনমার্কে, সুইডেন, নেদারল্যান্ডস, অস্ট্রিয়া। কিন্তু আমরা যখন ছোট একটা দেশে গিয়ে তারপরে যখন আমরা বড় একটা দেশে মুভ করি, তখন আমরা কি করি, বড় একটা দেশে গিয়ে অ্যাসাইলাম করি। অ্যাসাইলাম করার পরে আমাদের দেখা গেছে আমাদের পেপারস হইতে, লিগেল হইতে সময় লাগে কখনো ৫-১০ বছর, কখনো ১০-১৫ বছর, কখনো কখনো ১৫-২০ বছর পর্যন্ত অনেকের লেগে যায়। এই সময় কিন্তু আমরা দেশে যাইতে পারি না, অথবা আমরা পরিবার থেকে দূরে থাকি, দেশ থেকে দূরে থাকি, সন্তান থেকে দূরে থাকি। তো এই সময়টা কিন্তু আমাদের অনেক বড় একটা স্ট্রাগল করতে হয়। অথবা আপনি যদি বিয়ে করে না আসেন, তো দেখা গেছে আপনি যদি ২৫ বছরের সময় যদি আপনি ইউরোপে আসেন, দেখা গেছে আপনি পেপার হইতে হইতে আপনি ৩৫-৪০ বছর হয়ে যায় আপনার বিয়ে করতে করতে। তখন কিন্তু এই যে একটা গ্যাপ, এইটা কিন্তু বড় একটা স্ট্রাগল। কিন্তু আপনি যদি প্ল্যান করে আপনি যদি ইউরোপে আসার পরে আপনি যদি স্পেনে যান, তাহলে কিন্তু আপনি সেখানে ২ বছর ২.৫ বছরের মধ্যে কিন্তু আপনি আপনি সেখানে লিগ্যাল হইতে পারতেছেন। আপনি আপনার দেশে যাইতে পারতেছেন। ২ বছর পরে আপনি বিয়ে করে না থাকলে আপনি বিদেশে গিয়ে বিয়ে করতে পারতেছেন অথবা আপনার ফ্যামিলির কাছে যাইতে পারতেছেন। তো এই স্ট্রাগলগুলো কিন্তু আমরা যদি একটু প্ল্যান করে যদি বাংলাদেশ থেকে আসি, অথবা প্রথম দিকে যদি একটু স্ট্রাগল করি, প্রথম দিকে যদি টাকার পিছনে না ছুটে আমরা যদি লিগ্যাল হইতে পারি, এই দিকগুলো যদি আমরা একটু বিবেচনা করি, তাহলে কিন্তু এই বিষয়গুলো আমাদের জন্য একটু সহজ হয়। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা প্রবাসীরা যখন একটা বড় দেশে গিয়ে যখন অ্যাসাইলাম করি, তখন কিন্তু আমাদের অ্যাসাইলামটা যে পরবর্তীতে পজিটিভ হবে এটা কিন্তু নিশ্চিত না। অনেক সময় দেখা গেছে অনেকে অনেক লং টাইম আছে, তারপরেও কিন্তু তারে দেশে ডিপোর্ট করা হয়। কিন্তু আপনি যদি স্পেনে যদি প্রথম দিক থেকে ইউরোপে আসার পরে প্রথম দিকেই যদি যান, তাহলে কিন্তু আপনি এটা নিশ্চিত যে আপনি ২-৩ বছরের মধ্যে, ২-২.৫ বছরের মধ্যে কিন্তু আপনি পেপারটা পাবেন, আপনি লিগেল হতে পারবেন, এটা একদম শিওর। আপনি হোক বাংলাদেশ থেকে, হোক সেটা মিডল ইস্ট থেকে, অথবা যে কোনো দেশ থেকে যদি আপনি স্পেনে যান, সেটা হোক ভিজিট বিষয়, সেটা হোক ওয়ার্ক বিষয়, যে কোনো বিষয়, অথবা ডাঙ্কি দিয়ে যদি আপনি যান, যাওয়ার পরে সেখানে যদি আপনি ২ বছর সেখানে বসবাস করেন, তাহলে আপনি সেখানকার রেসিডেন্স পাবেন, এটা নিশ্চিত। আপনি একটা বড় দেশে গেলেন, সেখানে আপনি অনেক লং টাইম আছেন, এটা একদমই অনিশ্চিত যে আপনি পরবর্তীতে পেপার পাবেন কিনা, আপনাকে আবার দেশে ডিপোর্ট করা হবে কিনা। তো স্পেনে কিভাবে আপনারা ২ বছরে লিগেল হতে পারবেন, কি কি প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া লাগবে, আমি স্টেপ বাই স্টেপ সহজভাবে এখন আপনাদের বলার চেষ্টা করব। আচ্ছা, স্পেন যাওয়ার পরে প্রথম যে আপনার কাজ সেটা হচ্ছে আপনাকে একটা রেন্টাল কন্ট্রাক্ট পেপার, বাসার কন্ট্রাক্ট পেপার ম্যানেজ করা লাগবে। এখন আপনি যদি স্পেন যাওয়ার আগেই সেটা ম্যানেজ করতে পারেন তাহলে ভালো। দেখা গেছে আপনি আপনার এলাকায় যদি পরিচিত কোনো ভাই ব্রাদার থাকে যে স্পেনে আছে, তার মাধ্যমে আপনি বললেন যে আপনাদেরকে একটা মেসের সিট ব্যবস্থা করে দিতে, অথবা কোনো সাবলেট বা যেভাবেই হোক ফ্ল্যাট, একটা ম্যানেজ করে দিতে। তা এইভাবে যদি হয় তাহলে তো ভালো। অথবা আপনি যদি তা ম্যানেজ করতে না পারেন, আপনি স্পেনে যাওয়ার পরে স্পেনে বাঙালি পাড়া আছে, আপনি ওইখানে যান। ওইখানে যাওয়ার পরে আপনি তাদের সাথে কথা বলেন, আপনি একটা বাসা ম্যানেজ করেন। অথবা আপনি যদি কোনো উপায় না পান, আপনি বাঙালি যে মসজিদ আছে, বাঙালি মসজিদ স্পেনে অনেক মসজিদ আছে, আপনি মসজিদে যাওয়ার পরে বাঙালিদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনার বাসা দরকার। তারপর আপনি এমন একটা বাসায় উঠবেন যেই মালিক, বাসার মালিক আপনাকে রেন্টাল কন্ট্রাক্ট পেপার দিবে, যে কিনা আপনাকে পেপার দিবে যে আপনি ওই বাসাটাতে আসেন এত টাকার বিনিময়ে বা এত মাসের জন্য বা এত বছরের জন্য আপনাকে ওই বাসায় ভাড়া দিতেছে উনি। তো আপনি ফার্স্ট কাজ হবে আপনার একটা রেন্টাল কন্ট্রাক্ট পেপার ম্যানেজ করা। আচ্ছা, ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে যাবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি বা সিলেট থেকে দেখতেছি বা চিটাগং থেকে দেখতেছি। অবশ্যই কমেন্টস করে যাবেন এবং অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আচ্ছা, এখন আপনার কাছে আছে হচ্ছে রেন্টাল কন্ট্রাক্ট পেপার। আপনার দ্বিতীয় কাজ কি? আপনার দ্বিতীয় কাজ হচ্ছে এমপাদ্রোমিয়েন্তো ম্যানেজ করা। এমপাদ্রোমিয়েন্তো কি? এমপাদ্রোমিয়েন্তো হচ্ছে আপনি যে সিটিটাতে আছেন তার প্রমাণের একটা সার্টিফিকেট। আপনি এই সার্টিফিকেটটা হচ্ছে সিটি হল বা আয়ুন্তামিয়েন্তো থেকে ম্যানেজ করবেন। সেখান থেকে আপনি এই এমপাদ্রোমিয়েন্তোটা ম্যানেজ করবেন। এটাই হচ্ছে আপনার দ্বিতীয় কাজ। আচ্ছা, এখন আপনার হচ্ছে ইনিশিয়াল কাজ কমপ্লিট। এখন আপনার স্পেনে 2 বছর থাকা লাগবে। এখন আপনি যেই 2 বছর থাকবেন, এখন আপনার এই 2 বছর আপনি কিভাবে চলবেন, আপনার খরচ কিভাবে কি ম্যানেজ করবেন, আপনি কিভাবে কাজ করবেন, যেহেতু আপনি এখন অবৈধ, আপনার কাজের পারমিশন নাই, আপনি এখন বৈধভাবে কাজ করতে পারবেন না, আপনার কোনো ট্যাক্সও দেওয়া লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। আপনি এখন একটা অবৈধ, আপনি একটা প্রসেসের মধ্যে আছেন। তো আপনি এখন আপনার অবৈধভাবে ব্ল্যাকে কাজ খোঁজা লাগবে। আপনি যেহেতু স্পেনে 50,000-এর উপরে বাংলাদেশি আছে, আপনি বাঙালি পাড়ায় যাবেন, আপনি যেভাবেই হোক আপ্রাণ চেষ্টা করে একটা কাজের ব্যবস্থা করবেন। হয়তোবা এমনি নর্মালি যে ইনকামের রেঞ্জ, সেখান থেকে হয়তোবা আপনি প্রতি ঘন্টায় 2-3 ইউরো 4 ইউরো কম পাবেন বা 50% পাবেন। তারপর আপনি একটা কাজের ব্যবস্থা করবেন। আপনি যেহেতু এখন স্পেনে প্রচুর পরিমাণে মানে অন্য দেশিরা, বাংলাদেশিরা, তো এখন জবের অনেক ক্রাইসিস, আপনাকে জব ম্যানেজ করতে অনেক কষ্ট হবে। হয়তোবা আপনি যেই শ্রম দিবেন তার শ্রমের 50%ও আপনি মূল্য পাবেন না। তারপর আপনাকে অনেক কষ্ট করে একটা জব ম্যানেজ করা লাগবে, কারণ আপনাকে সেখানে সার্ভাইভ করা লাগবে। আপনি যদি কোনোভাবে একটা জব ম্যানেজ করতে পারেন, তারপর আপনি সেখানে হয়তো আপনার বাসা ভাড়াটা বা আপনার নিজের চলা আপনি ম্যানেজ করতে পারবেন। আচ্ছা, আমি ধরলাম যে আপনি এখন স্পেনে 2 বছর আছেন, আপনি এখানে কোনো অকারেন্স করেন নাই, সব কিছু ঠিকঠাক মতো করছেন। তো এখন হচ্ছে আপনার কি কি পেপার আপনার গুছানো লাগবে, কি কি পেপার ম্যানেজ করা লাগবে, যেই পেপারগুলো সব কিছু সহ আপনি এখন জমা দিবেন। তো আপনার প্রথম যে আপনি যেহেতু 2 বছর আছেন, অবশ্যই আপনার রেন্টাল কন্ট্রাক্ট পেপার, তারপরে হচ্ছে এমপাদ্রোমিয়েন্তো, এগুলো সব কিছু আপনার আছে। তো আপনার এখন গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করা। আপনাকে একটা জব কন্ট্রাক্ট যেভাবেই হোক ম্যানেজ করা লাগবে। সেটা হোক আপনি যদি সঠিকভাবে সব কিছু প্রসেস করে যদি পারেন আপনি বাঙালিদের সাথে বা যেভাবেই হোক আপনি একটা জব কন্ট্রাক্ট আপনি ম্যানেজ করা লাগবে, যেটা হবে কিনা ১ বছর মেয়াদের অথবা তার বেশি। যেটা হবে যে আপনি যদি এখন আপনার লিগ্যাল করা হয় এই দেশে, আপনি যদি এখানে কার্ড পান তাহলে আপনি এই কোম্পানিতে কাজ করবেন। আপনি যদি এখানে এখন কার্ডটা দেয় তাহলে আপনি এখানে ১ বছর কাজ করতে পারবেন এই কোম্পানিতে। এরকম একটা জব কন্ট্রাক্ট পেপার আপনাকে দিবে যে আপনি পরবর্তীতে কার্ড পাওয়ার পরে আপনি বইসা থাকবেন না, আপনি এই কোম্পানিতে কাজ করবেন। এই জব কন্ট্রাক্ট পেপারটা আপনাকে যেভাবেই হোক ম্যানেজ করা লাগবে। আপনি যদি সঠিক পথে আপনি যদি ম্যানেজ করতে না পারেন তাহলে আপনাকে এটা ঘুষ দিয়ে অথবা আপনাকে এটা কিনে নিতে হইব। স্পেনে অনেকেই এটা করে, এটা যদিও লিগ্যাল না, কিন্তু আপনাকে যদি কার্ড পাইতে হয় তাহলে এই জব কন্ট্রাক্টটা ম্যানেজ করা লাগবে। সেটা হোক সঠিকভাবে যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে তো পারলেন, না হইলে আপনাকে একটা বড় অঙ্কের টাকা দিয়ে এটা ম্যানেজ করা লাগবে। যে আপনি একটা কারোর সাথে কন্ট্রাক্টে যাবেন যে আপনি এত ইউরো দিবেন, আপনাকে ১ বছরের জন্য জব কন্ট্রাক্ট পেপার দেওয়া হবে। তারপরে আরেকটা পেপার লাগবে, সেটা হচ্ছে ইন্টিগ্রেশন পেপার। যে আপনি যে স্পেনে আছেন, আপনি স্পেনে থাকতে চান, স্পেনের আপনি তাদের সংস্কৃতির সাথে বা তাদের দেশের সাথে আপনি মিশা যাইতে চান বা এদেশে মানে আপনি থাকতে চান, এটা আপনার বুঝাইতে হবে। আপনি সেখানকার আপনার একটা ৬ মাসের একটা ভাষার একটা কোর্স করা লাগতে পারে, যেখানে আপনি ৬ মাস ক্লাস করবেন। ক্লাস করার পরে আপনাকে একটা সার্টিফিকেট দিবে। সেখানে কোনো পরীক্ষা নেই, এমন না যে আপনার ক্লাস করে পড়াশোনা করে আপনার পরীক্ষা দিয়ে পাশ করা লাগবে। আপনি একটা পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পরে ওই পেপারটা আপনি এখানে জমা দিবেন, যেটা আপনার ইন্টিগ্রেশন শো করবে যে আপনি এই দেশে থাকতে চান, এই দেশে থাকার জন্য আপনার চেষ্টা আছে। অথবা আপনি যদি কোনো কমিউনিটির সাথে আপনি সংযুক্ত থাকেন বা সেখানকার মেম্বার বা কোনো কিছু একটা পদবি থাকে, আপনি ওই পেপারটা জমা দিতে পারেন। অথবা কোনো স্পেনের কোনো ক্লাবের সাথে বা যে কোনো একটা কমিউনিটির সাথে যদি আপনি সংযুক্ত থাকেন, সেটা আপনি এই ইন্টিগ্রেশন পেপারের সাথে আপনি যুক্ত করতে পারেন। আচ্ছা, আরেকটা পেপার লাগবে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। সদ্য করা একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যেটা কিনা মানে ৩ থেকে ৬ মাসের মধ্যে করা হয়েছে এরকম একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং সেটা লিগ্যালাইজড করা, হোম মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে লিগ্যালাইজড করা একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং সেটা স্পেনিশ ভাষাতে ট্রান্সলেট করাও লাগবে। তো আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজড এবং ট্রান্সলেট করা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আচ্ছা, এই পেপারগুলো সহ আর হয়তোবা কিছু ছবি লাগবে আপনার ৩-৪ কপি ছবি সহ আপনি একটা ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করে আপনার হয়তোবা কিছু একটা ফি, নামমাত্র একটা ফি দেওয়া লাগতে পারে, সেটা হোক ৩৫ ইউরো, ৫০ ইউরো বা ১০০ ইউরোর মতো। সেই ফি দিয়ে আপনি একটা ফর্ম পূরণ করে এই পেপারটা, সব কিছু পেপার এগুলো সহ ফর্মটা জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে হয়তোবা ৩ থেকে ৪ মাসের মধ্যে আপনাকে জানানো হবে যে আপনাকে কার্ড দেওয়া হবে। মোট কথা আপনাকে ৩ থেকে ৪ মাস ওয়েট করা লাগবে। এর মধ্যে আপনাকে স্পেনের লিগ্যাল কার্ড লিগ্যাল করা হবে, আপনাকে সেখানকার রেসিডেন্স দেওয়া হবে। আচ্ছা, সেখানকার কার্ড পাওয়ার পরে আপনি সেখানে ১ বছরের কার্ড পাবেন। ১ বছরের কার্ড পাওয়ার পরে আপনি সেখানে বা কাজ করা, স্পেন থেকে বাংলাদেশে যাওয়া অথবা সেখানকার সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনি সেখানে পাবেন। প্রথমত আপনাকে ১ বছরের কার্ড দেওয়া হবে। ১ বছর পরে আপনি আবার ২ বছরের জন্য আপনি রিনিউ করতে পারবেন। ২ বছর পরে আবার আরও ২ বছরের জন্য রিনিউ করতে পারবেন। তার মানে হচ্ছে টোটাল ৫ বছর। ৫ বছর পরে আপনি আবার ৫ বছরের জন্য রিনিউ করতে পারবেন। টোটাল হচ্ছে আপনি ২ বছর হচ্ছে অবৈধভাবে ওয়েট করলেন। তারপরে হচ্ছে ১০ বছর, টোটাল ১২ বছর পরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সেখানকার নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে পারবেন ১০-১২ বছর পরে, ২ বছর আর ১০ বছর। লিগ্যালভাবে ১০ বছর থাকার পরে আপনি সেখানকার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আসে, সেটা হচ্ছে আপনি আপনার ফ্যামিলি কখন আনতে পারবেন। আপনি যখন ২ বছর অবৈধ থাকার পরে ১ বছরের কার্ড পাবেন। ১ বছরের কার্ড পাওয়ার পরে ১ বছর পরে আপনি আবার ২ বছরের কার্ড পাবেন। ২ বছরের জন্য রিনিউ করা হবে আপনার কার্ড। আপনি যখন ১ বছর পরে ১ বছর বৈধভাবে থাকার পরে আপনি যখন ২ বছরের জন্য কার্ড পাবেন, তখন আপনি চাইলে আপনার ফ্যামিলি বাংলাদেশ থেকে স্পেনে নিয়ে আসতে পারবেন। তখন আপনার যে গুরুত্বপূর্ণ পেপারসগুলো লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার একটা বাসা লাগবে, আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা আপনার স্যালারি দেখানো লাগবে যে আপনি একটা ১,০০০, ধরেন ১,০০০ ইউরোর উপরে আপনার ইনকাম দেখানো লাগবে যে আপনি প্রতি মাসে ১,০০০-এর উপরে ইনকাম করেন, আপনি ট্যাক্স পে করেন, ঠিকঠাক মতো আপনি কাজ করেন। সব কিছু আপনার একটা বাসা আছে যে বাসায় আপনার ওয়াইফ, আপনার সন্তান আসলে থাকতে পারবে। এই সব পেপারগুলা থাকলে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এটা সেটা হচ্ছে আপনার ইনকাম দেখানো লাগবে। আপনি যদি সাফিসিয়েন্ট ইনকাম দেখাইতে পারেন যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসলে এখানে আপনি আপনার ফ্যামিলিরে ভরণ পোষণ দিতে পারবেন, সব খরচ আপনি বহন করতে পারবেন, তাহলে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর এটা তেমন কোনো কঠিন কিছু না। আপনি সব কিছু করার পরে, কার্ড পাওয়ার পরে এটা ইজিলি আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে আপনারা যে ২ বছর স্পেনে থাকবেন, এই ২ বছর থাকা অবস্থায় আপনাদের যে কেনাকাটার বিল, সেটা হোক হসপিটাল, আপনার যদি কোনো চিকিৎসা নেন আপনার সেইগুলার বিল, আপনার যত ধরনের ফোন বিল হোক, আপনার যত ধরনের বিল আছে সব পেপারস আপনারা জমা রাখবেন। এইগুলো আপনারা হয়তোবা পরবর্তীতে কাজে দিতে পারে যে আপনি এখানে ছিলেন, আপনি অন্য কোথাও ছিলেন না, আপনি এখানে কেনাকাটা করছেন অথবা আপনি এখানে ছিলেন, এটা খুব স্ট্রংলি প্রুভ করে এটা। তো আপনি আপনার যে কেনাকাটার বিল, সব বিলগুলো আপনি জমা রাখবেন, কোনো কিছু ফালাবেন না। তো এই ছিল ভিডিও। আমি আমার সাধ্যমতো ইনফরমেশন দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করছি এই ভিডিওতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।